বীরভূমে অনুব্রত মণ্ডলের নিরাপত্তা বাড়ল মুখ্যমন্ত্রীর সিদ্ধান্তে। বীরভূম তৃণমূলের কোর কমিটির আহ্বায়ক হিসেবে অনুব্রত মণ্ডলকে পুনর্বহাল করার পর তার নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হলো। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সিদ্ধান্ত অনুযায়ী অনুব্রত মণ্ডলকে আবারও ওয়াই প্লাস ক্যাটাগরির নিরাপত্তা দেওয়া হয়েছে। তিহার জেল থেকে জামিনে মুক্তি পাওয়ার পর তাকে প্রথমে ওয়াই প্লাস ক্যাটাগরির নিরাপত্তা দেওয়া হলেও বোলপুর থানার আইসিকে কটু কথা বলার কারণে সেই নিরাপত্তা তুলে নেওয়া হয়। তখন মাত্র চারজন নিরাপত্তা রক্ষী ছিলেন অনুব্রতের সঙ্গে। কিন্তু সম্প্রতি মুখ্যমন্ত্রীর বীরভূম সফরের পরে পরিস্থিতি বদলায়। কোর কমিটির দায়িত্বে তার প্রত্যাবর্তনের সঙ্গে সঙ্গে প্রশাসনের তরফে অনুব্রত মণ্ডলের পুরনো নিরাপত্তা ফেরানো হয়েছে। বীরভূমের বিভিন্ন জায়গায় যেতে হয় অনুব্রত মণ্ডলকে। বীরভূম লাগোয়া ঝাড়খণ্ড রাজ্য হওয়ায় বহুবার প্রাণ সংশয় হয়েছে অনুব্রত মণ্ডলের। তাই নিরাপত্তা ফিরিয়ে দেওয়ায় অনেকটাই স্বস্তি ফিরেছে বীরভূম তৃণমূল নেতৃত্বের মধ্যে। এই সিদ্ধান্তকে ঘিরে বীরভূমের রাজনীতিতে নয়া জল্পনা শুরু হয়েছে।
বলে এদিকে
ডাকলো।
বলে এদিকে।
বলো।